বন্ধুরা, আমি এই মুহূর্তে ইতালি আছি। ইতালি একটা বিশাল বড় একটা সুপার শপে দেখতে পারতেছেন। তো আগে একটা লোশন বিছাই বা একটা ক্রিম, কই বডি লোশন বা ক্রিমের সেকশনটাই তো। প্রাইস কত? সবগুলোর একই প্রাইস, 4 ইউরো, মানে অলমোস্ট 5 ইউরোর মতো।
লইবেন দি কইলেন।
হ্যাঁ, একটা লোমো, একটা চেহারার জন্য একটা লইতে হইব। এটার বড়টা নাই?
একটা লই হেলান, এই একটা লই হেলান মিয়া,
হয় একটা নিমো। হ্যাঁ, বড়টা বিচ্ছাইতেছি, বড়টা একটু দামও কম আবার বড়, বুঝছো? 7 টাকা হইব।
এই একটা লান এডি ভালো হইছে।
হুম হুম ওইটাই লমো। হ্যাঁ, আর এগুলা কত করে? ক্রিম কার্পো।
ছয় লাহানি
না, আমি এইটাই বেশি ইউজ করি, বুঝছো?
লও লও
এটা চিন্তা করতেছি ইউরোপের সব জিনিস কত এক্সপেন্সিভ। কাতার যখন ছিলাম অত এক্সপেন্সিভ ছিল না। একটা ছাতাও কিনতে হবে। আচ্ছা, এই জায়গাটা মনে রেখো, তুমি একটা লও তাহলে, ঠিক আছে? তোমার হাতে রাখো, তোমার হাতে রাখো, বুঝছো?
কেডা
এটা হাতে রাখো। হ্যাঁ, এটা যাওয়ানোর সময় ইয়া করুম। হুম, হ্যাঁ হ্যাঁ, ওর লগে আগে কথা কম।
মারু
লোশনের বা এখানে তো সব ফ্রোজেন আইটেম। আমি আপনাদের ভিডিওটা কিন্তু ইতালি থেকে দেখাইতেছি। বাহ, সালমন ফিশগুলো দেখলে আমার খুবই ভালো লাগে। হ্যাঁ, এখানে বেশিরভাগই সালমন ফিশ, অনেক ফিশ, অনেক, যা বলার বাইরে, সব সামুদ্রিক ফিশগুলো বেশি। আমাদের বাংলাদেশের আইটেম খুঁজতেছি আমি, কোথাও বাংলাদেশের আইটেম পাইতেছি না। এই যে পিৎজা জাস্ট গরম করতে হবে বা কুক করতে হবে। হ্যাঁ, আচ্ছা, আমরা ওই পাশটা যাই এবার। ক্রিম রাতে নিছো?
ভাই সময় গেছে।
হ্যাঁ, জামুগা। হ্যাঁ, এই যে ক্রিমের সাইডটা, এই সেকশন, এই সেকশনে আসো। তো আপনারা ভিডিওটা ইতালি থেকে দেখতেছেন, আপনারা দেখতে থাকেন, বেশি বকবক না করি, বকবক করা এটাই ভালো লাগে না। কোলগেট কত? কোলগেট 2 ইউরো করে। আমি এখানে ক্রিমগুলা কিছু পাইতেছি না। আচ্ছা, আমাদের অলমোস্ট হয়ে গেছে, আমরা শপের থেকে বেরিয়ে যাব। তো আপনারা দেখতে পারতেছেন চারো সেক্টর শপে কত সুন্দর শ্যাম্পিং ট্যাম্পিং ওয়াইন, মদ, আগ্রাম বাগ্রাম কত কিছু।
বাপরে কত দূর হয়েছে দেখেন।
এখানে চিপের সেকশন আপনারা দেখতেছেন চারো পাঁচটা। চিপস খুঁজো না ভালো কম দামের ভিতরে।
এই যে কম দামের ভিতরে আছে এই যে এটা।
না না, ওগুলা না, ওগুলা খাওয়া না খাওয়া এক কথা, ওগুলা মজা না একটু। চিপস আমাদের দেশীয় কোনো প্রোডাক্ট আছে কিনা আমি দেখতেছি।
তো এখানে কোক টোক আপনারা দেখতে পারতেছেন।
এই আর একটা লয়ে এলো।
কোনগুলা?
এই যে এগুলা, এগুলা ভালো তো।
এই একই।
1 ইউরো।
না, এটা ছোট প্যাকেট, ওইটা বড় প্যাকেট আমরা যেটা দেখছি, বুঝছো?
এই যে আবার
এই চিপসটা ওটা বড় আছে,
এটি কত করে? কত
2 ইউরো। এটা একটা দুজনে বাকি নেবা না আলাদা আলাদা?
এই আর একটা লো। রুমে নিয়ে খাইবেন নাকি?